আসসালামু আলাইকুম। ডায়মন্ড আর্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যারা ডায়মন্ড জুয়েলারি পারচেজ করে থাকি, আমরা বেশিরভাগ সময় আসলে ডায়মন্ড জুয়েলারি পারচেজ করতে যেয়ে ডায়মন্ডের যে কোয়ালিটির একটা ফ্যাক্টর রয়েছে, আমরা এই বিষয়টা একেবারেই বুঝি না বা বুঝতে চাই না। আমাদের সবার সচেতনতা হচ্ছে আপনার ডায়মন্ডটা আসলে আসল না নকল। আমরা এই আসল এবং নকল এই দুইটা বিষয়ের মধ্যেই আসলে একেবারে জমাট বেঁধে আছি। কারণ প্রত্যেকটা কাস্টমারের প্রথম প্রশ্ন, আপনার ডায়মন্ড আসল নাকি নকল? কিন্তু ডায়মন্ড আসল এবং নকলের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ডায়মন্ডের কোয়ালিটি কি। আপনার ডায়মন্ডের কোয়ালিটির উপর ডিপেন্ড করে আসলে তার প্রাইস নির্ধারিত হয়ে থাকে। আপনি যখন গোল্ড কিনতে যান, আপনার কিন্তু প্রথম প্রশ্ন থাকে আপনার গোল্ড অরিজিনাল কিনা। অরিজিনাল গোল্ড হওয়ার পরে আপনার কিন্তু প্রশ্ন থাকছে আপনার গোল্ড 21 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট কিনা। কারণ 18 ক্যারেট গোল্ডের প্রাইসের সাথে 21 ক্যারেট কোয়ালিটির গোল্ডের প্রাইস যেমন কখনো মেলে না, ঠিক সেরকম ডায়মন্ড জুয়েলারির ক্ষেত্রে ডায়মন্ডের বেশ কয়েকটা বিষয় রয়েছে তার কোয়ালিটি নির্ধারণ করার জন্য। তার সবচেয়ে বড় বিষয় হচ্ছে ডায়মন্ডের কালার। আমরা ডায়মন্ডের কালার বলতে আসলে একদমই বুঝি না। আমরা সস্তার লোভে পড়ি, বিশাল বিশাল ডিসকাউন্টের অফারে আমরা আকৃষ্ট হই। সবাই শুধু মেশিনে একটু পরীক্ষা করে দেখাই দিচ্ছে আমার ডায়মন্ড অরিজিনাল, সবাই অরিজিনালের গ্যারান্টি দিচ্ছে, কিন্তু কোয়ালিটি নিয়ে কাস্টমার প্রশ্ন করছেন না এবং কোয়ালিটি নিয়ে কেউ কথা বলছেন না। আপনি যদি ডায়মন্ড জুয়েলারি কেনার সময় কোয়ালিটির ফ্যাক্টরটা না বোঝেন, তাহলে দিন শেষে আপনার ডায়মন্ড আসলে আভিজাত্যের প্রতীক কখনোই হবে না। আমরা আসুন আপনাদেরকে কোয়ালিটির একটা বিষয় আপনাদেরকে বোঝাতে চাই। আমরা যারা বুঝি না ডায়মন্ড জুয়েলারি কেনার সময় কোয়ালিটি কত গুরুত্বপূর্ণ বিষয়, আমরা একটু বুঝাই। আমার হাতে ঠিক এই মুহূর্তে দুইটা প্রতিষ্ঠানের দুইটা আন্তর্জাতিক ল্যাবের দুইটা সার্টিফিকেট রয়েছে। আমি জানি না দূর থেকে দেখালে আপনারা কতটা বুঝতে পারবেন। ডায়মন্ডের কোয়ালিটির যে কালারের গ্রেডিংটা আপনাদেরকে বলছি, আপনারা খেয়াল রাখবেন সবসময়। ওয়ার্ল্ডের সবচাইতে বেস্ট কালারের ডায়মন্ড হচ্ছে D colour, D for diamond. এরপর কোয়ালিটি যত খারাপ হবে, ডি এর পর E, F, G, H, I, J এভাবে করে জেড পর্যন্ত কালার হবে। That means quality যত ভালো হবে তত ডি এর দিকে যেতে থাকবে, কোয়ালিটি যত খারাপ হবে তত জেড এর দিকে যেতে থাকবে। এখন আপনার ডায়মন্ড যে জুয়েলারি পারচেস করেছেন তার কালার কি? শুধু আসল এবং নকলের ভিত্তিতে কিনেছেন। কোন এক প্রতিষ্ঠান একটা ডায়মন্ড জুয়েলারির দাম 20,000 টাকা চেয়েছে, দেখতে একই ডিজাইনের একটা ডায়মন্ড জুয়েলারি আরেক প্রতিষ্ঠান আপনার কাছে 15,000 টাকা চেয়েছে। আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন 20,000 টাকা যিনি চেয়েছেন তিনি বেশি চেয়েছেন, 15,000 যিনি চেয়েছেন তিনি কম চেয়েছেন, আপনি 15,000 টাকা দিয়ে কিনে ফেলেছেন। কিন্তু দুইটা প্রোডাক্টের মধ্যে যে সার্টিফিকেট এবং কোয়ালিটির পার্থক্য রয়েছে আপনি সেটা বুঝতেই পারেন নাই। তো আমি আপনাদেরকে একটু দেখাই, যেমন এটা একটা আন্তর্জাতিক ল্যাব SGL, আপনারা গুগল করলে পেয়ে যাবেন। এই SGL এর সার্টিফিকেটে 8 সেন্ট ওজনে একটা ডায়মন্ডের নোসপিনের সার্টিফিকেট করা রয়েছে। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ভালো করে খেয়াল করুন, এখানে ডায়মন্ডের কালার উল্লেখ করা আছে। ঠিক আমি আমার নখটা দিয়ে ধরেছি, আপনারা যদি দেখতে পান আমি জানি না, ডায়মন্ডের কালার সম্ভবত IJ colour. এবং দেখুন এখানে নিচে লেখা রয়েছে যে ন্যাচারাল ডায়মন্ড। আপনি এই QR কোডটি স্ক্যান করলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টের ডিটেলসটা পেয়ে যাবেন। এখন এই ডায়মন্ডের কোয়ালিটি হচ্ছে IJ colour, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। ঠিক তার পাশাপাশি আমার হাতে ওয়ার্ল্ডের আরেকটা বেস্ট ডায়মন্ড জুয়েলারি টেস্ট করার ল্যাবের একটা সার্টিফিকেট রয়েছে। এই সার্টিফিকেটটা আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ঠিক এই সার্টিফিকেটও এই যে ডায়মন্ড রয়েছে, ডায়মন্ডের কি কি রয়েছে, ডায়মন্ডের ওজন রয়েছে 58 সেন্ট। এই ডায়মন্ডের কালার হচ্ছে জি কালার। ক্লারিটি মানে হচ্ছে ডায়মন্ডটা কত বেশি স্বচ্ছ এবং ডায়মন্ডের ভেতরে কত কম দাগ রয়েছে, এটা VVS1 ক্লারিটিতে এই ডায়মন্ডটা রয়েছে। এখন এই ডায়মন্ডের কোয়ালিটি হচ্ছে আইজে, এইটার কোয়ালিটি হচ্ছে G colour. That means quality grading এ জি এর পর কি আসবে, GHIJ, that means 3 grade low quality হচ্ছে এটা, অথবা এইটার চাইতে 3 গ্রেড হাই কোয়ালিটি হচ্ছে এই ডায়মন্ডটা। এখন সেম ওজনের সেম প্রোডাক্ট যদি আমি দুইটা ভিন্ন কোয়ালিটি ডায়মন্ড দিয়ে তৈরি করে থাকি, তাহলে দুইটা প্রাইস কি এক হবে? তা আপনারা যারা ডায়মন্ড জুয়েলারি পারচেস করেন, আসল না নকল সেটা তো সর্বপ্রথম আপনাকে জানতে হবে। দ্বিতীয় প্রশ্ন করতে হবে আপনার ডায়মন্ডের কোয়ালিটি কি। আমরা ডায়মন্ড আর্ট আমাদের ব্যবসার প্রথম দিন থেকে আপনাদেরকে সব সময় বলার চেষ্টা করেছি, আপনি কোয়ালিটি দেখে ডায়মন্ড জুয়েলারি পারচেস করুন। শুধুমাত্র অন্ধের মতো মেশিনে পরীক্ষা করে দিল অরিজিনাল, আপনি খুশি হলেন অরিজিনাল, আপনি অস্বাভাবিক রকমের ডিসকাউন্ট পেলেন বলে অরিজিনাল, অথবা আপনার ডায়মন্ডটা অন্য দোকানের চেয়ে কম দাম বলে আপনি খুশি হয়ে কিনে ফেলেছেন, কিন্তু আপনি আসলে 18 ক্যারেট কিনলেন না 22 ক্যারেট কিনলেন সেটা আর কম্পেয়ারই করতে পারলেন না। তাই ডায়মন্ড জুয়েলারি পারচেস করার সময় আপনি আমি যদি কোয়ালিটি বুঝে ডায়মন্ড জুয়েলারি পারচেস না করি, দিন শেষে যদি সবার লক্ষ্য একটা থাকে সবচেয়ে সস্তায় কিনবো, সবচেয়ে বড় ডিসকাউন্ট অফারে কিনবো, অথবা ডায়মন্ডের সাথে বাড়ি গাড়ি যদি ফ্রি দিয়ে দেয় সেই টাইপের অফারে কিনবো, তাহলে আপনি হয়তো অরিজিনাল ডায়মন্ড কিনছেন, কোয়ালিটিতে আপোষ করছেন। মনে রাখবেন, অরিজিনাল ডায়মন্ড আর মানসম্মত ডায়মন্ডের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে।
আপনি আভিজাত্য প্রকাশ করতে চান, তাহলে মানসম্মত ডায়মন্ড জুয়েলারি পারচেস করতে হবে। তা না হলে ডায়মন্ড জুয়েলারি পারচেস করে লাভ নাই, কারণ যত low quality diamond jewellery purchase করবেন, দিন শেষে ব্যবহারের পর সেটা দেখতে কালো লাগবে, ঘোলা লাগবে এবং আপনি বলবেন আমাদের দেশে ভালো কোয়ালিটি ডায়মন্ড পাওয়া যায় না। আপনি খুঁজে দেখুন, কোয়ালিটিফুল ডায়মন্ড পাবেন, বাট সেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। তো ডায়মন্ড আর্ট আপনাদের জন্য আছে। বাংলাদেশে আমরা সবসময় কোয়ালিটি নিয়ে কথা বলি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আন্তর্জাতিক ল্যাবে পরীক্ষিত, তবে অবশ্যই নোজপিনটা ছাড়া, কারণ কম দামি প্রোডাক্টে এই সার্টিফিকেট করতে যে খরচ চলে আসে তাতে নোজপিনের প্রাইস অনেক বেড়ে যায়। কিন্তু আপনার যদি ইচ্ছে হয় আমাদের diamond jewellery, that means nose pin, আপনি সার্টিফিকেট সহ চাচ্ছেন, তাহলে আমাদেরকে এক সপ্তাহ সময় দিতে হবে এবং সার্টিফিকেট করার যে খরচ সেটা আপনাকে বহন করতে হবে। আমরা আমাদের শতভাগ প্রোডাক্ট পৃথিবীর যে কোনো ল্যাবে পরীক্ষা করার জন্য প্রস্তুত, যদিও নোজপিন ছাড়া আমাদের বাকি সব জুয়েলারি আন্তর্জাতিক ল্যাবে পরীক্ষিত এবং সার্টিফিকেটে ওপেনলি তার কোয়ালিটি স্পষ্টভাবে উল্লেখ করা, কোনো হাইড অ্যান্ড সিক নাই। তো সবার জন্য শুভকামনা থাকছে, ডায়মন্ড জুয়েলারি পারচেস করার সময় কোয়ালিটি দেখে কিনুন, লোভনীয় অফার দেখে ডায়মন্ড জুয়েলারি পারচেস না করে কোয়ালিটি বুঝুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।